Hey hello guys, welcome back our channel. যদি আমার আগের ভিডিওটা দেখে থাকো তাহলে এই ভিডিওটার সঙ্গে তোমরা ভালোভাবে রিলেট করতে পারবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে ইনস্টাগ্রামে একজন কবিতা বলেন, তার সেই ইনস্টাগ্রামের পেজটার নাম কবিতাওয়ালা বলে। সত্যি বলতে কি, আজকালকার দিনে কেউ কবিতা বলা, গল্প বলা, গল্প শোনা, কবিতা পড়াও ছেড়ে দিয়েছে, এমনকি বই পড়াও ছেড়ে দিয়েছে। খুব কম সংখ্যক মানুষ আছেন যেনারা এখনও কবিতা পড়েন, কবিতা বলতে ভালোবাসেন। ওনার সত্যি ওনার কবিতাগুলো বলা শুনে তুমি কবিতার প্রেমে পড়ে যাবে। যদি তোমরা শুনে থাকো ওনার কবিতাগুলো, অবশ্যই শুনবে তোমরা। আমি যে কথাটা আজকে বলবো বলে ভিডিওটা রেকর্ড করছি সেটা হলো যে উনিও একদিন হয়তো চেয়েছিলেন যে উনি কবিতা বলবেন ভালো করে বা কবিতা লিখবেন উনি, কিন্তু সেটা পারেননি উনি। আমি দেখেছি অনেক ভিডিওতে উনি মাঠে কিছু কাজ করছেন, উনি কলার বাগান আছে ওখানে কিছু কাজ করছেন, আবার কোদাল যে হয় ওটা দিয়ে কিছু কাজ করছেন, তার সঙ্গে সঙ্গে কবিতাগুলো বলছেন। সত্যি ওনার কবিতা বলা শুনে আমি মাঝে মাঝে ভাবি যে অনেকের অনেক হয়তো স্বপ্ন ছিল কিছু করার, কিন্তু সেটা সে করতে পারেনি। তার সেই পরিস্থিতি তাকে বাধ্য করেছে অন্য কিছু একটা করতে। আমার কাছে এখন বড় সেট আপ নেই বা কিছুই নেই, আমি এখন এইভাবেই ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি যদি সাকসেস এখানে পেয়ে যাই তাহলে আমি সত্যি যারা কিছু করছে না বলতে তাদের শখের জিনিস কিছু করছে না, তাদের পরিস্থিতির চাপে যেটা করতে হচ্ছে। যেমন দেখা যাবে আমার বাবার কিছু হওয়ার ইচ্ছে ছিল ছোটোবেলায়, যখন তিনি পড়াশুনো করতেন, তারপর অভাব অনটনের টানে অবশ্যই যাদের বাবা মা আছে গ্রামের দিক থেকে যারা বিলং করে তোমরা অবশ্যই জানো জিনিসগুলো কী হয়। তো তাদেরকে নিয়ে বসি আমি সত্যি এ সময় করার খুব ইচ্ছে আছে, দেখি কি হয়। তাদের যে জীবনে যে কী হতে চেয়েছিল, তিনারা কেন এরকম পরিস্থিতি চাপে হলো। এখনকার আমি অনেক ব্রডকাস্ট মানে পডকাস্টগুলো যেগুলো হয় দেখি, তো সেগুলোতে বড় বড় ভিআইপিদের নিয়ে এসে পডকাস্ট করা হয়, কী হচ্ছে না হচ্ছে। তো আমি ক্ষুদ্র একটা চেষ্টা করতে পারি, যদি তোমরা Support করো অবশ্যই। তো ওনাদেরই আমি সাধারণ মানুষেরই ভিডিও বানাবো, আমি কোনো বড় কোনো সেলিব্রিটি বা এদের ভিডিও বানিয়ে আমার কোনো লাভ নেই, কারণ তাদেরই কথা আসল কথা। কারণ তারা যারা পরিস্থিতির চাপে সেটাকে করতে পারেনি, তাদেরও একটা জিনিস হওয়ার ইচ্ছে ছিল। যে রিক্সা চালায় তারও কিছু একটা হওয়ার ইচ্ছে ছিল। আমি হয়তো এটা করতে করতে বন্ধও হয়ে যেতে পারে যদি সেরকম পরিস্থিতি আসে। কিছু করার নেই, পরিস্থিতি এখানে মানুষকে বাধ্য করে না, মানুষ পরিস্থিতির কাছে নত শিকার হয়।
হোক, ঠিক আছে। আর আজকের এই ভিডিওটার মধ্যে তেমন কিছুই নেই, তোমরা জানতে পারলে। তো যেটাই বলার যে আমি সাধারণ মানুষের কথাগুলো জানতে চাই, বুঝতে চাই, এইটা আমার খুব একটা ইচ্ছে আছে। হয়তো আমি করব কিছুদিন পরেই, আশা করছি জিনিসগুলো। তো এইভাবে নয়, যদি করি তাহলে ওই রাস্তার মধ্যে কোনো একটা মানুষকে দাঁড় করিয়ে আমি তার কথাগুলো জিজ্ঞেস করতে পারি, 1-2 মিনিট, 3-4 মিনিট এরকম। তো তোমরা অবশ্যই সাথে থাকো, আমার এটাই খুব ভালো লাগবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইবার বাড়ছে না, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। একদিন আমি ভিডিও বানাইনি, কারণ ডিমোটিভেটেড হয়ে গেছিলাম, কিন্তু তারপর ভাবলাম যে ঠিক আছে, যতদূর তোমার, আমি এটাই ভাবি যে যতদূর তুমি কষ্ট করবে ততদূরই তোমার সেই ফলটা পাবে। তার উপরে যদি তুমি যেতে চাও তাহলে তার থেকে বেশি তোমাকে কষ্ট করতে হবে, সেটা অবশ্যই, সেটা সবাই জানে, কিন্তু যে করে সে পেয়ে যায়। তো ঠিক আছে, টাটা, বাই বাই। আজকের এই পর্যন্ত দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো, কোনো অসুবিধে নেই, কমেন্ট করতে পারো।